আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি বেডরুম সেটের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে যে বেডরুম সেটটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি বেডরুম সেট। এটাকে বলা হয় যে পিরামিড মডেল বেডরুম সেট। একটা ড্রেসিং টেবিল, এপাশে হচ্ছে 6 by 7 feet bed এবং একটা 3 পার্ট আলমিরা, সাথে একটা সাইড বক্স থাকবে। সম্পূর্ণ কানাডিয়ান উক বিনিয়ারে হচ্ছে এই বেডরুম সেটটি রেডি স্টকে আছে। যদি কারো এই বেডরুম সেটটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর চাইলে আপনি শুধু 3 পার্ট আলমিরা কিংবা শুধু সিঙ্গেল কাঠ অথবা সিঙ্গেল ড্রেসিং টেবিলটাও সংগ্রহ করতে পারবেন। সেম ডিজাইনটাই আপনি অর্ডার করলে আমরা তৈরি করে দিব। এটার সাথে হচ্ছে একটা সাইড বক্সও আছে, এই যে পাশাপাশি রাখা আছে সাইড বক্সটা আমাদের এই পাশেই। তো অনেক সুন্দর একটা ডিজাইন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।